প্রশ্নের মধ্যে যদি চারটা প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন তাহলে আমরা আপনাদের জন্য ছোট্ট একটা উপহার রাখছি। আচ্ছা আপু, এটা একটু রাখতে হবে কাছে, প্রথম উত্তরটা করবেন তখন একটু মুখের সামনে নিয়ে করবেন। আচ্ছা, তার আগে আমরা জেনে নিই যে আপুর নাম কি?
হুম। আমার নাম শাম্মী আক্তার জুই।
শাম্মী আক্তার জুই। আপুর বাসা?
হ্যাঁ, আমার বাসা ঈশ্বরদী, পাবনা।
ঈশ্বরদীপ। আপনার রাজশাহীতে পড়াশোনা করেন?
হ্যাঁ, আমি রাজশাহী কলেজে পড়ি।
আচ্ছা ঠিক আছে, রাজশাহী কলেজে না।
হ্যাঁ,
আপনার হচ্ছে প্রথম প্রশ্ন হচ্ছে, আপনাকে বলতে হবে থাকাও যায় আবার মাপাও যায়, এটার উত্তর কি হবে?
থাকাও যায় আবার।
মানে এমন একটা জিনিস যেটাতে আপনি থাকতেও পারবেন আবার ওটাকে মাপাও যায়।
থাকতে
একটু টেকনিক খেটে বলতে হবে, সঠিক একদম মানে সহজ উত্তর। আপনি যদি না পারেন তাহলে পাশ করে দিতে পারেন, পাস না।
পাস পাস পারবো না। হ্যাঁ।
আচ্ছা, আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, সেটা হচ্ছে ভালো করে বুঝবেন। আচ্ছা, M J, J J, D J এই সবগুলির মধ্যে সব থেকে বেশি ঠান্ডা কোনটি? আমি কি প্রশ্নটা আরেকবার করবো?
হ্যাঁ, করেন।
M J, J J, D J.
হুম। হুম। হুম।
আমি অ্যাকচুয়ালি শর্ট ফর্ম ইউজ করতেছি, মানে এম জের একটা মিনিং আছে, জে জের একটা মিনিং আছে, আর ডিজের একটা মিনিং আছে।
হ্যাঁ,
এর মধ্যে সব থেকে বেশি ঠান্ডা কোনটি?
I think D J মনে হয়।
ডিজে। আপনি কি এটার অ্যাকচুয়ালি এক্সপ্লেন করতে পারবেন?
আমি ভাবছি হচ্ছে ড্রিঙ্কিং জুস বা এরকম কিছু।
অ্যাকচুয়ালি ড্রিঙ্কিং জুস না, আপনি উত্তরটা সঠিক দিয়েছেন। এটার উত্তর হবে আপনার ডিসেম্বর জানুয়ারি, কারণ ডিসেম্বর জানুয়ারিতে সব থেকে বেশি ঠান্ডা আমরা কিন্তু উপলব্ধি করে থাকি।
ডিসেম্বর জানুয়ারি, ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, আমরা আপনার একটা প্রশ্ন সঠিক উত্তর ধরে নিলাম। এবার আপনার তিন নম্বর প্রশ্ন, সেটা হচ্ছে সমস্ত আবদ্ধ ও বন্দি থাকা সত্ত্বেও মুক্ত থাকে কেন? আপনি যদি একটু চিন্তা করেন তাহলে কিন্তু আমার প্রশ্নের ভিতরে কিন্তু উত্তরটি লুকিয়ে আছে।
আবার আবার একটু বলবেন?
আমি আবার বলতেছি, সমস্ত আবদ্ধ ও বন্দি থাকে বিষয়টা, মানে জিনিসটা বন্দি থাকে, বন্দি থাকা সত্ত্বেও মুক্ত থাকে কেন?
হ্যাঁ। পারবেন?
এটাও আমি আপনাকে আরেকটু সহজ করে দিচ্ছি, আমার প্রশ্নের ভিতরেই কিন্তু উত্তরটা লুকিয়ে আছে। আপনি চাইলে আমি আরেকবার উত্তর প্রশ্নটা করতে পারি।
করেন, আরেকবার করেন।
সমস্ত আবদ্ধ ও বন্দি থাকে এবং বন্দি থাকা সত্ত্বেও মুক্ত থাকে কেন?
না, পারবো না আমি।
পারেন নাই না? আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার তিনটা প্রশ্ন গেল, তিনটার ভিতরে আপনি একটা প্রশ্নের উত্তর দিতে পেরেছেন।
একটা পারছি।
আচ্ছা, আর আরেকটা সহজ প্রশ্ন করি আপনাকে, একদম সহজ প্রশ্ন। অ্যাকচুয়ালি এই প্রশ্নটার উত্তর ছেলেদের চাইতে মেয়েদের পারা বেশি উচিত। সেটা হচ্ছে কোন খেলা হৃদয় দিয়ে খেলতে হয়?
হৃদয় দিয়ে
কোন খেলা হৃদয় দিয়ে খেলতে হয়? এমন একটা খেলা, এমন একটা খেলা যেটা যেটা দেখা যায় যে সচরাচর ছেলেদের ক্ষেত্রেও হয়, মেয়েদের ক্ষেত্রেও হয়, তবে ম্যাক্সিমাম টাইপে মেয়েদের ক্ষেত্রেই হয়, তারা কিন্তু এটা নিয়ে খেলে
সবাই তো ভালোবাসাই খেলে। ভালোবাসা।
না। আপনি একটু মাথা খাটিয়ে হচ্ছে উত্তরটা দেন তাহলে পেরে যাবেন।
ও একটু সাহায্য কর।
একটু মাথা খাটান।
আম, না, পারবো না।
আচ্ছা, পাস না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। মানে এর চাইতে আমার মনে হয় সহজ প্রশ্ন আর একটা হবে না। লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে কার সামনে সবাইকে হেডস অফ করতে হয়?
আসলে সবাইকে হেডসআপ করতে হয়। উম,
আপনি বলতে পারেন, আপনি বলতে পারেন, সমস্যা নাই।
কার সামনে হেডসআপ করতে হয় বল?
আরো সহজ করে দিই, কার সামনে সবাইকে হেডস আপ করতে হয়? এটা ছেলেরাও হেডস আপ করে থাকে, মেয়েরাও হেডস আপ করে থাকে।
আহ, সৃষ্টিকর্তার সামনে।
না না, আমি কার সামনে বলেছি, আমি যদি বলতাম তাহলে ওটা আমি উল্লেখ করে দিতাম।
ও আচ্ছা, কার সামনে? ছেলেদেরও করতে হয়, মেয়েদেরও করতে হয়।
মানে দুইটা দুই রকমের মিনিংস থাকে। আর আপনি কি পাস করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, পাস, হ্যাঁ।
পাস পাস না? আচ্ছা, আমি উত্তরটা আপনাকে বলেই দিই। সেটা হচ্ছে অ্যাকচুয়ালি নাপিত। আর মেয়েদের বেসিক্যালি বলা হয় যে সেলুন, সেলুনে যারা কাজ করে পার্লারে, অ্যাকচুয়ালি সেটাকে বোঝানো হয়েছে।
আসলে এই পরিস্থিতিতে বলা যায় না।
না না না, ঠিক আছে, সমস্যা নাই। আর জাস্ট এটা একটা ফানি টাইম ছিল, আমরা জাস্ট যদি সঠিক একটা উত্তর দিতে পারতেন, আমাদের থেকে অবশ্য ছোট একটা গিফটের ব্যবস্থা ছিল। আচ্ছা, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।